Hello guys, নমস্কার, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। একটি নতুন ভিডিওতে আমি শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের একটি বাম্পার অফার নিয়ে আসছি তোমাদের লাভের জন্য। সেটি নিজে আজ 1-1.5 বছর থেকে আমি করতেছি, অর্থাৎ আমি সেভ করতেছি পয়সা, টাকাটা আমি সেভ করতেছি, অর্থাৎ আমার টাকা বাঁচিয়ে দিই। এটা পাওয়ার জন্য তোমার কাছে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে, মনে করেন SBI, HDFC, SBI, Punjab, Bank of Baroda, যে কোনো ব্যাংক যে কোনো হতেও, কিন্তু যে যদি এটিএম থাকে তোমার কাছে, এটিএম কার্ডের নিচে লেখা থাকবে দেখেন, অন্য অ্যাকাউন্ট এটিএমে থাকে ভিসা, VISA visa এবং মাস্টার কার্ড এরকম লেখা থাকে। যদি তোমার কাছে রুপে থাকে, RUPAY রুপে, কর্নারে লেখা থাকে রুপে বড় করে, আর এই এটিএমে রুপে লেখার পর একটি দেখবেন প্লাটিনাম লেখা থাকে। রুপে ক্লাসিক হলে হবে না, রুপে প্লাটিনাম ডেবিট কার্ড। যদি রুপে প্লাটিনাম ডেবিট কার্ড থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি একটি তোমাদেরকে বলে দেবো কী কী করতে হবে। কিন্তু তোমার মোবাইল রিচার্জের উপর শুক্রবারে যদি রিচার্জ করো, মোবাইল রিচার্জ, ইলেকট্রিসিটি বিল শুক্রবারে যদি করো, তাহলে 20% ডাইরেক্ট তুমি ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটি এটিএম হতে হবে যে রুপে প্লাটিনাম ডেবিট কার্ড হতে হবে। মোবাইল রিচার্জ মনে করেন 300 টাকার 299, সেটিতে কাট হবে 239 টাকা 20 পয়সা, তোমার অ্যাকাউন্ট থেকে কাট হবে, কিন্তু রিচার্জ হয়ে যাবে। আমি কালকে করেছি, কালকে শুক্রবার চলে গেছে, কালকে আমি করেছি। তো এটি বেনিফিটস নেওয়ার জন্য তুমি যদি তোমার কাছে যদি রুপে প্লাটিনাম ডেবিট কার্ড থাকে তাহলে কমেন্ট করো, অথবা ইনস্টাগ্রাম অ্যাক্টিভ মাসুম 27 কন্ট্যাক্ট করতে আমার সাথে পার্সোনাল গিয়ে ফলো করে কন্ট্যাক্ট করো, আমি তোমাকে কীভাবে করতে হয় সেটি আমি বলে দেবো। সেটি অ্যামাজন থেকে করতে হয়, আর শুক্রবার হতে হবে, রুপে প্লাটিনাম ডেবিট কার্ড হতে হবে, অনলাইন ট্রানজ্যাকশন অন হতে হবে। তাই তোমার রিচার্জ ইলেকট্রিসিটি বিলে তুমি 20 টাকা সেভ করতে পারো 100 টাকার মধ্যে। 500 টাকা যদি ইলেকট্রিসিটি বিল জমা করো তাহলে 100 টাকা সেভ, 400 টাকা রিচার্জ হয়ে যাবে। আমি করতেছি। আর আজকের ভিডিও ততক্ষণ জানার জন্য অনেক ধন্যবাদ। আর অন্য তথ্য থাকলে কমেন্ট করতে পারো, তো ইনস্টাগ্রাম অ্যাক্টিভ মাসুম 27 কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিও ততক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।
Passo bem solto na festa do fim de.